কিছুক্ষণ বাদে যুবকটি আবার পত্রিকাটি হাতে নেয় এবং মনোযোগ দিয়ে পড়তে থাকে। গাড়িতে বসে থাকা প্রায় সকল যাত্রী এই বিষয়টি লক্ষ্য করে। যুবকটি এমনভাবে পত্রিকাটি মেলে ধরে যেন পাশে বসে থাকা বয়স্ক ও মাঝবয়সী লোকটিকে দেখা না যায়। মনে হচ্ছিল পত্রিকাটি পড়ার চেয়েও অন্য কিছু উদ্দেশ্য ছিল যুবকটির। ঠিক তখন গাড়ির ম্যানেজার সতর্কতার সাথে সবাইকে নিজ নিজ টাকা পয়সা, মানিব্যাগ, মোবাইল, ঘড়ি নিরাপদে রাখার জন্য অনুরোধ করেন। যাত্রীদের মধ্যে একটু সতর্কতা দেখা গেলেও কেউ আবার বিষয়টি তোয়াক্কা করে না। কথার এক পর্যায়ে মধ্যবয়সী লোকটি দ্বিতীয়বারের মতো পকেট থেকে রুমাল বের করে মুরব্বীর মাথায় লেগে থাকা ময়লাগুলো আলতো করে ঝেড়ে দেয়। পুরো ঘটনাটা এতটাই নীরব, অপ্রকাশ্য, যেন শব্দহীন স্নেহের প্রতিচ্ছবি, যার ব্যাখ্যা খোঁজা বৃথা। এরপর তারা দুজন, লোকটি আর মুরব্বী, কোনো শব্দ করেনি। ঘড়ির কাঁটা মিনিট দশ পনেরো গড়িয়ে গেল, অথচ কেউ কারো সঙ্গে কথা বলল না। বাসের মাঝে দাঁড়িয়ে থাকা যুবকটি হঠাৎ ম্যানেজারকে জানায়, সামনের স্টপেজে আমার এক ঘনিষ্ঠ অপেক্ষা করছে, আমার সেখানে নামতে হবে। ম্যানেজার মাথা নাড়িয়ে পাঁচ মিনিটের পরে তাকে নামিয়ে দেয়। কিছুক্ষণ পর সেই মধ্যবয়সী লোকটিও হঠাৎ ব্যস্ত ভঙ্গিতে বাস থেকে নেমে যায়। শেষ মুহূর্তে হকারটি বাস জুড়ে তাকিয়ে এক আশ্চর্য হাসি দিয়ে সকল যাত্রীকে ধন্যবাদ জানায় এবং বইয়ের কিছু অংশ তার সাথে করে নীরবে নেমে পড়ে। তাদের এইভাবে যেন সময় মেপে নেমে পড়া একটি চক্রের তিনটি গুটি সরার মতো নিখুঁত ছিল। এটা কি কাকতালীয় নাকি আগে থেকেই সাজানো কোনো গল্পের দৃশ্যপট, তখনও কেউ জানত না গল্পের আসল শুরুটা কোথায়। বাসটা আবার চলতে শুরু করে। জানালার কাছে রোদ ধাক্কা খেয়ে ভেতরে গলে পড়ছিল, কিন্তু কেউ যেন তাপটা অনুভব করছিল না, যেন মুহূর্তটাই জমে গেছে। যাত্রীরা ধীরে ধীরে আগের মতো কথা বলতে শুরু করলেও মাঝখানে এক ধরনের শূন্যতা জমেছিল। যাত্রাপথে ম্যানেজার একে একে যাত্রীদের কাছ থেকে ভাড়া উত্তোলন করছেন। ফাওয়ান নির্ধারিত যাতায়াত ভাড়া পরিশোধ করে নিজের সিটে বসে পড়েন। ফাওয়ানের ঠিক পিছনের সিটে বসে আছেন মুরব্বী। ম্যানেজার তার কাছে ভাড়া চাইলে কোনো সাড়া মেলে না। তখন ম্যানেজার বিরক্ত হয়ে উচ্চস্বরে ডাকাডাকি করতে থাকে। তার কণ্ঠস্বর বাস জুড়ে ছড়িয়ে পড়ে। একসময় সব যাত্রীর দৃষ্টি এসে পড়ে সেই নিস্পন্দন মুরব্বীর দিকে। ম্যানেজারের উচ্চস্বরে ডাকাডাকিতে ফাওয়ান বিরক্ত হয়ে ওঠে। এক পর্যায়ে সে ভদ্রভাবে বলে ওঠে, আপনি একটু শান্তভাবে ডাকবেন, মুরব্বী মানুষ হয়তো কানে কম শোনেন। কিন্তু মুরব্বী কোনো সাড়া দেন না। মনোযোগ আকর্ষণ না হওয়ায় ম্যানেজার বিরক্ত হয়ে এবার তার কাঁধে হাত রাখে, এরপর হালকা ধাক্কা দেয়। হঠাৎ পুরো বাস থমকে যায়। মুরব্বীর দেহে কোনো নাড়াচড়া নেই। সবার চোখে মুখে বিস্ময়ের ছাপ। তিনি আসলে অচেতন হয়ে পড়ে আছেন। তার প্যান্টের পকেট ছেঁড়া, স্পষ্ট বোঝা যায় টাকা ছিনতাই হয়েছে। আর মাথায় লেগে থাকা এক ধরনের ময়লা থেকে বোঝা যায় সেখানে কিছু একটা প্রয়োগ করা হয়েছিল, সম্ভবত অচেতন করার কোনো রাসায়নিক বা ঔষধ। এক মুহূর্তে হাসাহাসি আর বিরক্তির পরিবেশটা রূপ নেয় উদ্বেগ আর আতঙ্কে। এই অবস্থায় মুরব্বীর পকেটে একটি বাটন মোবাইল পাওয়া যায়। ভীত সন্ত্রস্ত পরিবেশে সেই ফোন থেকেই যোগাযোগ করা হয় তার ছেলের সঙ্গে। ছেলেটি নিশ্চিত করে তার বাবার পকেটে দুই লক্ষ টাকা ছিল, যা ব্যবসার কাজে ব্যবহার হওয়ার কথা ছিল। চারপাশে তখন টানটান উত্তেজনা। মুহূর্তেই পর্দা সরে যায় প্রতারণার নাটকের। মধ্যবয়সী লোকটি, পাশে দাঁড়িয়ে থাকা যুবক আর বই বিক্রেতা, তারা সবাই এক সংঘবদ্ধ চক্রের সদস্য। ঘটনার ভিতরের ভয়াবহতা ধীরে ধীরে উন্মোচিত হয় আর উপস্থিত জনতার মধ্যে ছড়িয়ে পড়ে চাপা আতঙ্ক। কে নিরাপদ? কার উপর ভরসা করা যায়? শেষে ছেলের অনুরোধে মুরব্বীকে টঙ্গী হাসপাতালের সামনে নামিয়ে দেওয়া হয়। ফাওয়ানের চোখে তখনও ধরা পড়ে একরাশ অবিশ্বাস, ক্লান্তি আর অদৃশ্য এক ভয়। আতঙ্ক যা সহজেই কাটে না। অপরিচিতের অযাচিত সদাচরণ, অতি ভদ্র আচরণ বা হঠাৎ আগ্রহ অনেক সময় বিপদের ইঙ্গিত হতে পারে। বিশ্বাস, সহানুভূতি আর অসচেতনতা যখন একত্র হয়, তখন প্রতারণা রচনা করে তার নীরব কাহিনী। এই ঘটনা শহরের জীবনে এক নির্মম বাস্তবতা তুলে ধরে। সতর্ক থাকুন, সচেতন থাকুন, কারণ চক্রের ছায়া সবসময় আপনার আমার কাছেই ঘোরে।